আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shabbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনে একটি বড় রাজনৈতিক রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে রাজনীতিতে নয়া শক্তির আওয়াজ আওয়াজ নানা গুঞ্জন। খবরে বলা হয়, হঠাৎ যেন পাল্টে গেল, হঠাৎ যেন গোলপোস্ট বদলে গেল, চিরচেনা বন্ধুরা জড়াচ্ছেন বিরোধে, শত্রুদের কাছে টানার আভাস পাওয়া যাচ্ছে। ক্ষমতার লড়াই অবশ্য চিরকাল এমনই কঠিন এবং নিষ্ঠুর। এ ভূমির রাজনীতি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত পার করছে। শেখ হাসিনার পলায়নের পর দৃশ্যপটে নানা পরিবর্তন আসছে। বিলিয়ন ডলারের প্রশ্ন মূলত দু একটি দুটি এক দুটি এক রাজনৈতিক আগামী নির্বাচন কবে হবে, দুই নির্বাচনে কারা জয় পাবেন। এই প্রশ্নের প্রেক্ষাপটে সামনে রেখে আওয়াজ পাওয়া যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। বলে রাখা ভালো, এদেশের রাজনৈতিক দল নিয়ে ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা কম হয়নি। গবেষকদের শ্রম ও মেধার হয়তো ঘাটতি ছিল না। সামরিক বেসামরিক তন্ত্র তত্ত্ব বৈচিত্র্য ছিল নানা রকম, কিন্তু সফলতার হার একেবারেই নগণ্য। দল আসে দল যায়, এটাই যেন এখানে নিয়ম। তবে এবারের দৃশ্যপট কিছুটা ভিন্ন হলেও ভূমিষ্ঠ হওয়ার আগে নতুন রাজনৈতিক দলকে নিয়ে নানা কথা। বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্যে সুনির্দিষ্টভাবে কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। নেতাদের কেউ কেউ তীব্র ভাষায় জামাত শিবিরের সমালোচনা করছেন, নতুন রাজনৈতিক উদ্যোগের নেতাদের নিয়েও নানা বক্তব্য দিচ্ছেন। জুলাই বিপ্লবের ঘোষণা নিয়েও এক দফা নাটক হয়ে গেছে। মুখোশ যাই থাকুক, এটা আসলে রাজনৈতিক লড়াই, যে কারণে বিএনপি এতটা রিয়েক্ট করছে। বিএনপির প্রভাবশালী নেতা রুহুল কবির রিজভী কারো নাম উল্লেখ না করে বলছেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার একটি দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় বিএনপি নেতাকর্মীরা নতুন এই রাজনৈতিক উদ্যোগকে কিংস পার্টি হিসেবে অভিহিত করছেন। নাগরিক কমিটির সমর্থকরা অবশ্য এর জবাব দিচ্ছেন। সংগঠনটির এক শীর্ষ নেতা বলছেন, বাংলাদেশের প্রথম কিংস পার্টি কিংস পার্টি হচ্ছে বিএনপি। বিএনপি সংশ্লিষ্ট কোনো কোনো সূত্র মনে করে নতুন এই রাজনৈতিক উদ্যোগের নেপথ্যে জামায়াত সমর্থন রয়েছে। এটা বিএনপির মধ্যে এক ধরনের উদ্বেগ তৈরি করছে। নির্বাচন কবে হবে এ নিয়ে দলটির শীর্ষ নেতৃত্বের মধ্যে নানা জিজ্ঞাসা রয়েছে। প্রধান উপদেষ্টা এ নিয়ে এক ধরনের ডেডলাইন দিলেও তা বিএনপিকে সন্তুষ্ট করতে পারেনি। উদ্বুদ্ধ পরিস্থিতিতে বিএনপি কি সরকার সরকারের বিরুদ্ধে হার্ডলাইনে যাবে?
বিএনপির একজন নেতা বলেন, এখনও তেমন পরিস্থিতি তৈরি হয়নি। এ প্রশ্ন বিএনপির জন্য বেশ কঠিন। কিছু কিছু সূত্র দাবি করছে, আওয়ামী লীগ দৃশ্যপটে ফেরার চেষ্টা করবে। বিএনপি নেতাদের সঙ্গেও যদি তাদের যোগাযোগ করার চেষ্টা করে তা হবে তা বিস্ময়কর হবে না। এ অবস্থায় জুলাই আগস্ট অভ্যুত্থানের নেতাদের নেতৃত্বে দল গঠনের জোরদার চেষ্টা চলছে। আগামী দুই মাসের মধ্যে নতুন দল দেখা যেতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। এরই মধ্যে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে সারা দেশে কমিটি দেওয়া হচ্ছে। ছয়ত্রিশ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নির্বাহী কমিটি গঠন করা হয়েছে। মাত্র ছাত্র সমন্বয়করাও বিভিন্ন পর্যায়ে কমিটি দিচ্ছেন। তবে শীর্ষ সমন্বয়কদের কারো কারো মধ্যে মতবিরোধের খবর পাওয়া যাচ্ছে। ট্র্যাক রেকর্ডে যেখানে নতুন রাজনৈতিক দলের সফলতার হার নেই বললেই চলে, তবুও কেন নতুন দল? এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত এটি ব্যাখ্যা করছেন। তার মতে, ছাত্ররা জনগণের প্রতি আহ্বান জানিয়েছিল। ছাত্ররা ছাত্র জনতা রক্ত দিয়ে সরকার পতন ঘটিয়েছে। তারা বিশ্বাস করেন রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন ও তাদের আহ্বানে জনগণ সাড়া দেবে। জুলাই আগস্ট অভ্যুত্থানে ভারত বিরোধিতা ছিল প্রবল। এই আন্দোলনের নেতারা প্রায়শ ভারতের নানা ভূমিকার বিরোধিতা করেন। এটা ছাড়া এটা স্পষ্ট, শেখ হাসিনা সরকারের পতন সহজভাবে নেয়নি নয়াদিল্লি। এই ছাত্রনেতাদের যে প্রতিবেশীরা উষ্ণভাবে গ্রহণ করছে না, তারও ইঙ্গিত মিলছে। নতুন দল গঠনের পেছনে এই বিষয়টি বিবেচনায় রয়েছে। আরেকটি প্রধান কারণ হচ্ছে ভবিষ্যতে আওয়ামী লীগের ভূমিকা। অতি সম্প্রতি আওয়ামী লীগের বিবৃতিতে ছাত্রনেতাদের সন্ত্রাসী বলা হচ্ছে। ভবিষ্যতে সমন্বয়কদের প্রতি তাদের মনোভাব কী হবে তা সহজেই বোঝা যায়। নেতারা আশাবাদী। নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন মানবজমিনকে বলেন, বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর একটি নির্দিষ্ট জনসমর্থন থাকলেও এদেশের বিপুল সংখ্যক মানুষের নতুন রাজনৈতিক দল নিয়ে প্রত্যাশা রয়েছে। বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বের প্রতি তাদের অনেক ভরসা রয়েছে। তারা মনে করে এদের মাধ্যমে দেশের জন্য ভালো কিছু করা সম্ভব। তাই পুরনো বন্দোবস্তের বাইরে নতুন একটি রাজনৈতিক বাস্তবতা রয়েছে, যেটি বিভিন্ন জরিপ এবং বিভিন্ন এলাকার সমাবেশের মাধ্যমে ইতিমধ্যে ফুটে উঠেছে। মানুষ তরুণদের উপর আস্থা ও ভরসা রাখছে। তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায়। সেই দিক বিবেচনা করে আমাদের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগ। নির্বাচনে অংশ নেওয়ার কৌশল প্রসঙ্গে আখতার হোসেন বলেন, পরিস্থিতি বিবেচনায় জোট হতে পারে, আবার নাও হতে পারে। সেক্ষেত্রে আমরা তখনকার পরিস্থিতি ও দলগুলোর আদর্শিক দিক বিবেচনা করে জোট করব। তবে এই মুহূর্তে আমরা কোনো জোট নিয়ে ভাবছি না, সময় হলে সেটি দেখা যাবে। এখন আমরা দল গঠনের প্রক্রিয়া রয়েছি। এই ছিল খবর নতুন রাজনৈতিক দল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।